আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আমাদের পেছনে যে সমুদ্র দেখছেন, কক্সবাজারের ঐতিহাসিক সমুদ্রের পাশ থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে গতকাল আপনারা দেখেছেন যে ৫ই অগস্টের বিকেলে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে জাতীয় সনদ তৈরি করা হয়েছে এবং সেটা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বক্তব্য দেওয়ার মাধ্যমে জাতিকে জানানো হয়েছে। আসলে সেই বক্তব্য কেন্দ্র করে বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে কথা উঠছে এবং বাস্তবিকভাবে সেখানে বিভিন্ন জুলাইতে যারা অংশগ্রহণ করেছে তাদের অংশীদারিত্বকে এক পর্যায়ে বলা যায়, বিশেষ করে ইসলামী দলগুলো এবং আলেম ওলামা, ছাত্র জনতা, বিশেষ করে এই ফেসিবাদ যখন থেকে আনুষ্ঠানিকভাবে তারা তাদের যাত্রা শুরু করেছে 2013 সালে সেই শাপলা ট্র্যাজেডি, যেখানে হাজার হাজার আলেম ওলামা এবং ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই 2013 সালে শাপলা হত্যাকাণ্ডের বিষয়টাকে সেখানে উল্লেখ করা হয়নি। এমনিভাবে বিডিআর হত্যা, যেটা বাংলাদেশ ইতিহাসে এবং একটা রাষ্ট্রের জন্য আমি মনে করি যারা রাষ্ট্রের বড় বড় সৈনিক এবং দেশপ্রেমিক তাদেরকে এভাবে হত্যা করা হয়েছে, সেটাও সেই জুলাই সনদপত্রের মধ্যে উল্লেখ নেই। তাছাড়া আরও অনেক বিষয় যেটা জুলাই সনদের মধ্যে উল্লেখ নেই, যার কারণে আলেম ওলামা, ছাত্র জনতা এবং কিছু কিছু রাজনৈতিক দল এতে মর্মাহত হয়েছে। এবং এই বিষয়টা মর্মাহত হওয়ার মতো যে যারা দেশের জন্য এরকম রক্ত বিলিয়েছে তাদের কথা উল্লেখ না থাকা বা যারা ফেসিবাদকে এরকম উপড়ে ফেলেছে তাদের কথা উল্লেখ না থাকা, এটা আমাদের জন্য অত্যন্ত হতাশার কারণ। আর আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে বাংলাদেশে ওলামা কেরামের অবদান কাজকে না, বরং 1947 থেকে এটাকে অস্বীকার করা হচ্ছে এবং এটার অবমূল্যায়ন করা হচ্ছে। বিশেষ করে 13 সালের এই বড় এরকম যে আত্মত্যাগ, সেটা তো কথা উল্লেখ করা হয়নি। এবং আমরা এই বিষয়টিও লক্ষ্য করেছি যে রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা আহ্বান করেছে এবং তার পাশে দাঁড়ানোর জন্য এরকম বলা হয়েছে। সেক্ষেত্রে দেখলাম ইসলামিক কিছু দলের নেতৃবৃন্দ এবং যারা বড় পর্যায়ে আছেন, লিডারশিপে আছেন, তাদেরকে সেখানে জায়গা দেওয়া হয় না। এটা একটা অত্যন্ত দুঃখের কারণ। বরং আমরা দেখেছি যে ইসলামিক দল ছাড়া অন্য দল যেগুলো ছোট, যার অস্তিত্বটা ওরকম বেশি নেই বা যাদের ফ্যান ফলোয়ার অতটাও নেই, ভোটার ওরকমও নেই, তারপরও তাদের অবস্থানটা প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রের কাছে একটা মূল্যায়ন আমরা দেখতে পেয়েছি। কিন্তু তার তুলনায় ইসলামী যেই সমস্ত দলগুলো রয়েছে সেই দলের মূল্যায়নটা আমরা খুব একটা দেখতে পাইনি। এই জন্য এর থেকে আমাদের শিক্ষা কি? এর থেকে আমাদের শিক্ষা হচ্ছে আসলে যে আলেমরা তাদের স্বতন্ত্র এবং স্বকীয়তা বজায় রেখে রাষ্ট্রের সাথে চলা, আমি মনে করি। এক্ষেত্রে আবার অনেকে নিজেদের কৃতিত্ব জাহের করার চেষ্টা করছেন। তো তাদের সেই সমস্ত দল, ইসলামিক দলগুলোর কাছে আমার একটা বিনীত আবেদন এবং প্রশ্ন যে এই জুলাই সনদপত্র তো অ্যাকুরেট হয়নি, আপনারা নিশ্চয় শুনেছেন, তাহলে সেই সমস্ত ইসলামিক দলগুলা নিজেদের একটা ভালো অবস্থান যাওয়ার কারণে বা নিজের ভালো একটা আসন গ্রহণ করার কারণে তারা কি সেই জুলাই সনদপত্রের স্বীকৃতি দিয়ে দিল? তো তাদের তো উচিত ছিল সেখানে প্রতিবাদ করা। এজন্য আসলে আমাদের স্বকীয়তা বা আমাদের যেই কৃষ্টি কালচার, কওমি মাদ্রাসার ঐতিহ্য, এটাকে ধরে রেখে আমরা মনে করি রাজনীতি করা দরকার এবং হেফাজতকে হেফাজতের মতো ছেড়ে দিয়ে হেফাজতকে আপন গতিতে চলিয়ে প্রত্যেকের উচিত তার দলকে গোছানো। তাহলে আশা করি বাংলাদেশের এই যে মানে বৈষম্য, আমরা যেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি সেই বৈষম্যটা হয়তো বা কিছুটা দূর হবে।